আপনি সিজদা দিলেন সত্য, কিন্তু অন্তরটা পড়ে আছে জুতার বাক্সে, যদি সরাইয়া জুতা নিয়ে যায়। পড়তে দাঁড়াইলে দোকানের কথা মনে পড়ে, বউয়ের কথা মনে পড়ে, বান্ধবীর কথা মনে পড়ে, ব্যবসার লেনদেনের কথা মনে পড়ে। এই রকম যদি হয় তাহলে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে যাও, সেখানে যাইয়া নিজেকে সারেন্ডার করে দাও। তারা হলো কলবের মেকানিক, তাবিবুল কলব। কোন জায়গায় কোন স্ক্রু টাইট দিলে ঠিক হয় একমাত্র তারা জানে, এটা আমরা জানি না। কেন জানি না? যেমন আমার নবীর দরবারে একজন সাহাবী আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার ঈমান দুর্বল, এখন কি করব? আমার নবী বললেন তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। পাঁচ মিনিট পরে আরেকজন আসলেন, একই প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ আমার ঈমান দুর্বল, এখন আমি কি করব? সঙ্গে সঙ্গে রাসূল বললেন তুমি জিহাদ করো, তুমি জিহাদ করো, তুমি জিহাদ করো। পাশে হুজুরের মতো একজন বুজুর্গ ছিলেন, তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুজনের রোগ হলো একটা, ওষুধ কেন দুইটা? দুজনে বললেন ঈমান দুর্বল, একজনকে বললেন নামাজ পড়ো, আরেকজনকে বললেন জিহাদ করো। আমার নবী বললেন তোমার চোখ আর আমার চোখ এক নয়, আমি নজর দিয়া দেখলাম তার নামাজের দিক দিয়া কমজোর, এই জন্য তার নামাজের দিকে ঝুঁকায়া দিলাম। আরেকজনের ঈমান কমজোর, কারণ তার জিহাদের দিক দিয়ে দুর্বল, তাকে জিহাদের দিকে ঝুঁকায়া দিলাম। ওরে ওলি আল্লাহ কেন লাগে? কারণ তুমি কোন দিক দিয়ে দুর্বল তুমি জানো না। একমাত্র ওলি আল্লাহর বেলায়েতের লাডারের মধ্যে সেটা ধরা পড়ে। বেলায়েতের লাডার ছাড়া তোমার অন্তরের রোগ ধরার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মোল্লা মুন্সির নাই।